নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, বডি কোনটার বড় বুঝতেছি না ভাই।
ভাই তিনটারই সেম, হালকা একটু 19-20 আছে ভাই, 18-20 হবে না ভাই।
আচ্ছা, 18-20 হবে না আজকে? আচ্ছা, 19-20 হবে।
জি ভাই, এটা একদম পিওর 100% বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি।
এটার ভাই জাতটা কি? আচ্ছা, মিনি জার্সি।
এটা মিনি জার্সি ভাই, তিনটাই mini jersey, original mini jersey.
আচ্ছা, এগুলা কি ভাই মানে বড় হবে কেমন?
এটা আপনার মিডিয়াম কোয়ালিটি গরু হবে, কিন্তু দুধের পরিমাণটা এগুলো বেশি হয়।
আচ্ছা, ওই যে আপনার পিছন দিক দিয়ে ফুলে উলান পালান বের হয়ে আসে, অনেকটা রেডির সময় এরকম হবে।
জি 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 ভাই, জি জি ভাই জি।
এটার বয়স ভাই কয় মাস চলে?
এটা বয়স আপনার 12 মাস এরকম হবে।
12 মাসের মতো না?
জি ভাই জি।
আচ্ছা, এটার একটু চামচোচাটা দেখান।
এটা চামচুচাটা দেখেন, বর্তমান মাথা শেপটা দেখেন, মাথা শেপটা দেখেন কত বাঁকানো, আর চোখগুলো দেখেন অনেক বড়, কানটা দেখেন একদম নোম ভর্তি কিন্তু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, মানে এটা কি ভাই বারবার কান দেখাচ্ছেন, মানে যত পশম তত পার্সেন্টেজ নাকি?
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, মাশাআল্লাহ ভাই,
আরে দেখেন চামড়া জেনে ধরবেন, দেখেন রাবাটের মতো চলে আসতেছে ভাই, একবারে চামড়া পাতলা।
মানে ধরা মাত্রই বলে না। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখলে পরে বুঝতে পারবে একদম সফট।
জি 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 ভাই জি।
আচ্ছা, সরজমিনে এসে ভাই বাচ্চাগুলা দেখলে আসলে নজর কাড়া বাচ্চা।
সর্বোচ্চ আরো বেশি পছন্দ হবে ভাই, সর্বোচ্চ আরো বেশি।
আচ্ছা, এটা একটু ধরার ব্যবস্থা করেন, আমরা তলাবারটা একটু দেখি।
আর পিছনের শেপটা দেখেন, মাথার শেপটা দেখেন কতটা ভারী, তলাবারটা দেখেন।
আচ্ছা দেখি, আমরা একটু তলাবার দেখি। আচ্ছা দেখি, মাশাআল্লাহ ভাই, এটার ভাই নিপিল তো ওইটার থেকেও বড়।
জি ভাই,
আর এটার তো ভাই মনে হচ্ছে এখনই এক থোপা তলা, এই যে হাত দিলে এক থোপা তলা।
জি ভাই জি, অনেক সুন্দর তলা ভাই, চারটা বার দেখেন অনেক দূরত্ব আছে।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার বার দেখাই যাচ্ছে স্পষ্ট, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
জি জি
একটু ঘোরাই দেন, আমরা অপর পাশ দেখাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটার ভাই মায়ের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের রেকর্ড আপনার 23 লিটার।
23 লিটার।
জি ভাই জি।
আচ্ছা, মানে এটা তো ভাই মুখ গল্প না, আপনি যেটা বলতেছেন এটা তো।
মুখ গল্প না ভাই, আমি গ্রাম থেকে কালেকশন করি ভাই, মুখ গল্প করে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বাসার থেকে কিনছেন ওই বাসার থেকে ডিরেক্ট প্রমাণ সহ দেওয়া যাবে।
জি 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 ভাই জি।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গেল দাম কত টাকা রাখবেন?
এটা দাম পড়বে আপনার হলো 86,000 টাকা।
86,000।
জি ভাই, হালকা কিছু সম্মান করা যাবে।
একটু কি আলোচনার জায়গা এটাতে থাকবে? আচ্ছা, এক কথায় কেনা বেচা না করে একটু দরদামের জায়গা দিলে দর্শক ভাইরাও কিনে একটু তৃপ্তি পায়।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা
আমি ভালো জিনিস বলে দাম আহামরি চাবো এরকম না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, কারণ আপনাদের ব্যবসা ভাই একদিনের না, প্রতিনিয়ত অনলাইনে না থাকলেও।
জি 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 অবশ্যই। আমি দেখেন যে তিনটা বাচ্চা দেখাবো সর্বোচ্চ মানে গুণে সর্বোচ্চ বিটার হবে ভাই।
আচ্ছা
মানুষ কিন্তু টাকা দেখে না, জিনিস দেখে ভাই।
আচ্ছা ভাই, অনলাইনে যদি আপনারা নাও থাকেন, সরজমিনে বেচা বিক্রি তো অনেক, এমনি অর্ডারও থাকে।
জি হ্যাঁ, আমার আল্লাহর রহমতে সবসময় বেচা কিনা আছেই ভাই।
আচ্ছা, অর্ডার থাকে না ভাই বকনার?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার থাকে। গত সপ্তাহে তিনটে বাচ্চা দিয়ে দিলাম।
আচ্ছা, একসাথে তিনটা দিলেন।
হ্যাঁ, একসাথে তিনটে পাঠা দিলাম।
আচ্ছা, এগুলার ভিডিও করেন না, এগুলা ভিডিও করে রাখবেন ভাই সামনের থেকে।
এইগুলো মনে করেন যে ভিডিও করা তো ওইভাবে ভাই লোক নাই আমার, বুঝছেন, একা কিনি একা বেশি।
আচ্ছা, তারপরে নিজেও যদি একটু কষ্ট হয় ভাই, সামনের প্রোগ্রাম থেকে এগুলা বাচ্চার বিক্রি হওয়ার সাথে সাথে ভিডিওগুলো করে রাখবেন, তাহলে দর্শক ভাইদের দেখতে আরো একটু আস্থার জায়গা বাড়বে।
জি জি অবশ্যই অবশ্যই। ঠিক আছে ভাই, এরপরের থেকে নেক্সট।